আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে বলবো যে এতেকাফ সম্পর্কে। এতেকাফ তিন ধরনের এতেকাফ হয়। এক ধরনের এতেকাফ ওয়াজিব এতেকাফ, 2 নম্বর সুন্নতে মুআক্কাদা, আর 3 নম্বর নফল এতেকাফ। তো এখন যেহেতু রমজান মাস চলছে, আর এই রমজান মাসের শেষ 10 রজনীতে এতেকাফ করা, এটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া এতেকাফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বছর রমজান মাস পেয়েছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বছরই এতেকাফ করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের শেষ বছরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বছরে 20 দিন এতেকাফ করেছিলেন। তো এই কারণে আমাদের সকলের উচিত যে আমরা সকলেই, যাদের কাছে সময় আছে, আমরা সকলেই এতেকাফ করি। এতেকাফে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া এর অর্থ হলো, পুরো মহল্লার থেকে যদি একটা কিংবা কিছু মানুষ এতেকাফ করে, তাহলে সকলের জিম্মা থেকে এই সুন্নত আদায় হয়ে যাবে। আর যদি মহল্লার কোনো মানুষ যদি এতেকাফ না করে, তা সকলেই গুনাহগার হবে। তো এই কারণে আমরা সকলেই বেশি বেশি করে এতেকাফ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসের শেষ 10 রজনীতে এতেকাফ করার তৌফিক এনায়েত করুক। আমিন।